স্ন্যাপের সম্পূর্ণ বরাদ্দ দিতে ফেডারেল আদালতের আদেশে স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে trump প্রশাসন। শুক্রবার সর্বোচ্চ আদালতে করা আবেদনে জাস্টিস ডিপার্টমেন্ট জানায়, উচ্চ আদালতের হস্তক্ষেপ ছাড়া স্ন্যাপে বরাদ্দ দেওয়া সহজ হবে না। ফেডারেল আদালতের নির্দেশ অনুযায়ী বিকল্প তহবিল ব্যবহার করলে স্কুল মিল প্রোগ্রামের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে বরাদ্দ ঘাটতি দেখা দেবে বলেও জানায় তারা। এদিকে স্ন্যাপ সুবিধায় সম্পূর্ণ বরাদ্দ নিশ্চিতে কাজ শুরু হয়েছে জানিয়ে বিভিন্ন স্টেটের উদ্দেশ্যে মেমো পাঠিয়েছে ইউএসডিএ।
নভেম্বর মাসে স্ন্যাপ সুবিধায় বরাদ্দ নিশ্চিত করতে ফেডারেল আদালতের দেয়া রায়কে স্থগিত করতে সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়েছে trump প্রশাসন। শুক্রবার এক বিবৃতিতে trump প্রশাসন জানায়, তারা ফেডারেল আদালতের আদেশ মেনে তহবিল ছাড়ের প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আবেদনে জাস্টিস ডিপার্টমেন্ট জানায়, উচ্চ আদালতের হস্তক্ষেপ ছাড়া স্ন্যাপে বরাদ্দ দেওয়া সহজ হবে না। এর আগে শুক্রবারের মধ্যেই বিকল্প তহবিল ব্যবহার করে স্ন্যাপে সম্পূর্ণ বরাদ্দ দিতে trump প্রশাসনকে নির্দেশ দেন রোড আইল্যান্ডের ফেডারেল বিচারক জন জে ম্যাককোনেল জুনিয়র। স্ন্যাপে আংশিক বরাদ্দ দিতে trump প্রশাসনের সিদ্ধান্তকে অযৌক্তিক ও খামখেয়ালি আচরণ বলেও মন্তব্য করেন তিনি। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার মনোনীত বিচারক ম্যাককোনেল জানান, কয়েক মিলিয়ন শিশুকে অনাহারের ঝুঁকিতে ফেলে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য আচরণ হতে পারে না। অন্যদিকে trump প্রশাসনের দাবি, স্ন্যাপে তহবিল ঘাটতির জন্য দায়ী কংগ্রেসের ব্যর্থতা। বিকল্প তহবিল ব্যবহার করলে স্কুল মিল প্রোগ্রামের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে বরাদ্দ ঘাটতি দেখা যাবে বলেও জানায় তারা। এদিকে বিগত বাইডেন প্রশাসন আমলের তুলনায় দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অনেকটাই কমেছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. বাইডেনের 4 বছরের তুলনায় দেশের মানুষের জীবনযাত্রার ব্যয়ও কমেছে বলে দাবি করেন তিনি। অন্যদিকে অবিলম্বে স্ন্যাপ সুবিধায় সম্পূর্ণ বরাদ্দ নিশ্চিতে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে ইউএসডিএ। এনবিসি news জানায়, বিষয়টি নিশ্চিত করে বিভিন্ন স্টেটের উদ্দেশ্যে মেমো পাঠিয়েছেন USDA deputy under secretary Patrick Pan. মেমোতে উল্লেখ করা হয়, শুক্রবারের মধ্যেই স্ন্যাপের সম্পূর্ণ বরাদ্দ স্টেটগুলোতে পৌঁছাতে পারে। এদিকে স্ন্যাপ সুবিধায় বরাদ্দ বিষয়ে অনিশ্চয়তার কারণে দেশের ফুড ব্যাংকগুলোতে অন্যান্য সময়ের চেয়ে ভিড় বেড়েছে বলে জানিয়েছেন সংগঠকরা। ভার্জিনিয়ার আর্লিংটনের একটি ফুড ব্যাংকের সামনে অপেক্ষমান 3 সন্তানের মা জেসিয়া মারবেক এনবিসি নিউজকে জানান, স্ন্যাপে বরাদ্দ নিশ্চিত না হলে সন্তানদের পুষ্টির চাহিদা মেটাতে হিমশিম খাবেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।